আজ একটি গল্প বলবো, সেকালের গন্ধমাখা একালের জীবন থেকে নেওয়া পুরনো কলকাতার মিষ্টি একটা প্রেমের গল্প। লেখিকা পাঞ্চালী ঘোষ। প্রেমের প্রকাশ সময় কাল ভেদে পাল্টে পাল্টে গেছে। এখনকার প্রেমের ভাষা সোজা সাপটা, বেশ অঙ্ক কষে প্রেম আসে জীবনে। সেই সময় মানে সেই 40-45 বছর আগে কিন্তু এই প্রেম বসন্তের ছোঁয়াতে অঙ্ক মাঝখানে আসতো না। এক পলকে একটু দেখা, তাতেই খাওয়াতে অরুচি, রাত জাগা মনে শিহরণ, এইসব নিয়েই প্রেম আসত কৈশোর যৌবনের সন্ধিক্ষণে। যে গল্পটি যাদের নিয়ে আমি গল্পটি বলবো, গল্পটি মুড়ো আর লেজা দুভাগে বিভক্ত বলা যায়। মুড়োটি হলো সেই সময়, আর তারপরে লেজাটি হলো বর্তমান সময়। প্রথমে তাহলে মুড়োটি বলি। মুড়োটির নাম হলো হারায়ে খুঁজি। সে প্রায় 45 বছর আগেকার কথা। সবে নকশাল আন্দোলন দমন হয়েছে, বামপন্থী সরকার ক্ষমতায় আসতে চলেছে পশ্চিমবঙ্গে। যুবক বয়সের ছেলেদের নিয়ে বাবা মায়ের মনে স্বস্তি আসছে। আমাদের ভাড়া বাড়ির সামনের অংশে ভাড়া থাকতো কৃষ্ণাদিরা। আমার থেকে বছর চারেকের বড় ছিল কৃষ্ণাদি। আমি তখন 13 আর কৃষ্ণাদি 17 হবে। বয়সের ফারাক থাকলেও প্রগাঢ় বন্ধুত্ব তৈরি হয় দুজনের মধ্যে। লুকিয়ে সিনেমা দেখা থেকে শুরু করে দুই মলাটের মধ্যে থাকা প্রেমের গল্প পাল্টাপাল্টি করে পড়া, মনের কথা বলা, সবেতেই একে অপরের সঙ্গী ছিলাম। কৃষ্ণাদি শোনাতে চাইতো তার মনের প্রেমের অনুভূতির কথা, আমার বয়ঃসন্ধি মনে শিহরণ জাগাত। আমি হা করে মনোযোগী শ্রোতা হয়ে শুনতাম সেই কথা। কৃষ্ণাদি প্রেমে পড়েছিল আমাদের বাড়ির ঠিক সামনের বাড়িতে থাকা শুভ, মানে শুভব্রতদার। আমাদের বাড়িওয়ালার ছেলে দীপুদা আর শুভদা বন্ধু ছিল। দুজনেই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে আবাসিক বিদ্যালয় থেকে স্কুল জীবন শেষ করে তখন ইঞ্জিনিয়ারিংয়ের শেষ বছরের ছাত্র। একজন যাদবপুরের, অপরজন শিবপুরের। ওদের দুই পরিবারের মধ্যেও ছিল কাছের সম্পর্ক। সে সময় পাড়া প্রতিবেশীদের মধ্যে সখ্যতা থাকলেও কি জানি কেন আমাদের দুই ভাড়াটিয়া পরিবার এই বাড়িওয়ালা পরিবার দুটির সঙ্গে কখনোই ঘনিষ্ঠ কোনো সম্পর্ক তৈরি করে উঠতে পারেনি। কোথাও যেন একটা আড়ষ্টতা কাজ করত সম্পর্কের মধ্যে।
আমাদের সেই পাড়ার বাড়ি পার হয়ে যেখানে সামনের রাস্তাটা বাঁক নিয়েছে, আছে সিংহবাড়ির মাঠ, সেখানে দুটো কৃষ্ণচূড়া গাছ আর রাধাচূড়া গাছ পথের ধারে দাঁড়িয়ে রয়েছে জড়াজড়ি করে। ঠিক সেইখানেই প্রথম দৃষ্টি বিনিময় হয় কৃষ্ণাদির সঙ্গে শুভদার। সেদিন শুভদার নজরে কৃষ্ণাদি এসেছিল কি না জানা হয়নি, কিন্তু কৃষ্ণাদি ওই এক পলকের একটু দেখাতেই যাকে বলে বোল্ড আউট হয়েছিল। ওই 6 ফুট লম্বা কালো ফ্রেমের চশমার আড়ালে থাকা গভীর চোখের শ্যামলা ছেলেটা তখন কৃষ্ণাদির শয়নে স্বপনে। কৃষ্ণাদি তখন সুখ স্বপ্নে বিভোর। বলতো একদিন শুভদার বউ হবেই। বলতো ওদের ছেলে হলে শুভদার নামের সাথে মিলিয়ে নাম রাখবে ব্রতী, আর মেয়ে হলে ব্রততী। বয়সে ছোট হলেও কৃষ্ণাদিকে দেখে বুঝতে পারছিলাম প্রেমে পাগল হওয়া কাকে বলে। এরপর বেশ কিছু মাস ধরে চলল লুকিয়ে লুকিয়ে শুভদাকে দেখা। কখন একবার দেখতে পাবে তার প্রতীক্ষা থাকতো কৃষ্ণাদি। যদি কখনো সে সুযোগ আসতো, কৃষ্ণাদি সব সংকোচ সরিয়ে রেখে শুভদার দিকে সোজাসুজি তাকাতো। মুগ্ধতা লুকানোর কথা মনেও পড়তো না মেয়েটার, কিন্তু শুভদা যেন তাকে দেখতেই পেত না। কোনো চাঞ্চল্য কোনো দিন তার চোখে দেখতে পায়নি কৃষ্ণাদি। সে এক গম্ভীর গম্ভীর দৃষ্টি, সেই ভারীকে চলে চলাফেরা। আমাকে বলতো কৃষ্ণাদি, এই যে সামনে থেকে পেছন থেকে পাশ থেকে এত নজর টানার চেষ্টা করি, কিছুই বুঝতে পারে না, হাঁদা নাকি রে? জেনে রাখিস রূপু, ও যদি শেষ পর্যন্ত না তাকায়, না বোঝে আমার মনের কথা, আমি কোনো দিন নিজের মন আর কাউকে দেব না। তো সে যাই হোক, আরও এক বছর কেটে গেল, ওদের একে অপরকে জানা হয়ে উঠল না। কৃষ্ণাদির উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলে ওরা ওই পাড়া ছেড়ে চলে গেল। কৃষ্ণাদির বাবা নতুন বাড়ি করেছেন গড়িয়াতে, আমরা রয়ে গেলাম পুরনো পাড়াতে আরও কিছুদিন। তখন তো মোবাইল ফোন, ফেসবুক ছিল না। প্রথম প্রথম দু একটা চিঠি চালাচালি আমাদের দুই সখীর মধ্যে হলেও পরে সেটা স্বাভাবিক কারণেই বন্ধ হয়ে যায়। কৃষ্ণাদি চলে যাওয়ার পরেও শুভদাকে বার কয়েক দেখেছিলাম। পরে জানতে পারি সে কর্মসূত্রে কলকাতার বাইরে থাকে। কৃষ্ণাদিরা চলে যাবার বছর দুই পরে হঠাৎই একদিন দেখলাম সামনের বাড়িতে মেরাব বাঁধা হচ্ছে। ওদের বাড়ির বড় ছেলে শুভব্রতর বিয়ে। আমার চোখের সামনে হইচই করে অতিথি অভ্যাগত সমাহারে শুভদার বিয়ে হয়ে গেল।
সেদিন কৃষ্ণাদির কথা বারবার মনে হলেও স্বস্তি পেয়েছিলাম এই ভেবে যে ভাগ্যিস কৃষ্ণাদিরা এখান থেকে চলে গিয়েছিল, নাহলে এই দিনটা চোখের সামনে দেখতে কৃষ্ণাদির না জানি কত কষ্ট হতো। আমিও নিজের থেকে এই হৃদয় বিদারক ঘটনা কৃষ্ণাদিকে জানানোর সাহস করিনি। এর বছর খানেক পরে আমরাও ও পাড়া ছেড়ে চলে যাই। মনে থেকে যায় কৃষ্ণাদির একতরফা মিষ্টি প্রেমের গল্প। এরপর বহু বছর কেটে গেছে। আমি পড়াশোনা শেষ করে চাকরি শুরু করে সংসার জীবনে প্রবেশ করারও বেশ কয়েক বছর পর একদিন খুব কৃষ্ণাদির কথা মনে হলো। ওর বাপের বাড়ি গিয়ে কৃষ্ণাদির ঠিকানাটা জোগাড় করলাম। বিয়ের পর মধ্যমগ্রামের বাসিন্দা কৃষ্ণাদি বারাসত কলেজে পড়ায়। ফোন নাম্বার নিয়ে প্রথমে একদিন ফোন করলাম। ফোন পেয়ে তো উচ্ছ্বসিত কৃষ্ণাদি। জানালো দেবেশদা, মানে ওর জীবনসঙ্গী, মানুষটি নাকি ভারী গোবেচেরা, নিপাট ভালো মানুষ। একমাত্র ছেলে ব্রতী এবছর উচ্চ মাধ্যমিক দেবে, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র। মায়ের ইচ্ছে সে ইঞ্জিনিয়ারিং পড়ে শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পড়বে। আমি কৌতূহল চাপতে পারলাম না, জিজ্ঞাসা করলাম, শুভদার খবর জানো? বলল, বিয়ে করেছিল জানি, ওদের সেই পুরনো বাড়ি বিক্রি হয়ে গেছে, কলকাতার বাইরে থাকে সে খবরও জানি। কোথায় থাকে সে খবরটা ঠিক জানা নেই। বুঝেছিস রূপু, প্রতিদিন যাতে তোর শুভদাকে মনে রাখতে পারি তাই তো ছেলের নাম রেখেছি ব্রতী। আমি কৃষ্ণাদির কথা শুনে বিহ্বল। এরপর বলল, দেখ, সাংসারিক দায়িত্ব কর্তব্যগুলো একটু সেরে নিয়ে ঝাড়া হাত পা হয়ে তোর শুভদার খোঁজ শুরু করব। সেদিন যে কথাটা বলা হয়নি সেটা না বলে আমি ছাড়বই না, এ জন্মেই বলতে হবে। কৃষ্ণাদি খিলখিল করে হেসে উঠল। আর আমি মনে মনে কল্পনা করলাম কৃষ্ণাদির জন্য কেমন হবে শুভদাকে খুঁজে পাওয়ার মুহূর্তটা। এরপর মাঝে মাঝে কৃষ্ণাদির সঙ্গে ফোনে কথা হয়েছে। ব্রতী শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করে উচ্চশিক্ষা নিতে আমেরিকা গিয়ে সেখানেই চাকরি নিয়ে স্থিত হয়েছে। দেবেশদা সরকারি চাকরি থেকে অবসর নিয়েছেন। কৃষ্ণাদিরও অবসর নেওয়ার সময় এগিয়ে আসছে। হঠাৎ একদিন কৃষ্ণাদির ফোন, রূপু, সামনের শনিবার নন্দনের সামনে দেখা কর, তোর সঙ্গে কথা আছে। আমি বললাম, এমন জরুরি তলব, কী ব্যাপার, একটু বলোই না গো। বলল, চলে আয়, সাক্ষাতে বলবো। বলেই আবার খিলখিল হাসি। নির্দিষ্ট দিনে দেখা করলাম কৃষ্ণাদির সাথে। একটা ঘিয়ে রঙের শাড়ি, লাল হলুদ বাটিক ছাপা ব্লাউজ, আলগোছে করা একটা হাত খোপা, কপালে বড় লাল সিঁদুরের টিপ, ঝকঝকে হাসি, মুখের কৃষ্ণাদি যেন ভালো লাগার প্রতিমূর্তি।
নন্দন চত্বরে একটা বেঞ্চে বসে কৃষ্ণাদি বলল, কিছু আন্দাজ করতে পারছিস কি বলতে তোকে ডেকেছি? আমি অন্ধকারে হাতড়াচ্ছি, কি হতে পারে? কৃষ্ণাদি বলে, রূপু, আমি খুঁজে বের করে ফেলেছি তোর শুভদাকে। আমি হতচকিত, কি বলছো, কোথায় পেলে? মার্ক জুকেরবার্গ সাহায্য করলো, ফেসবুকে খুঁজে পেয়েছি। তোমাকে চিনেছে? দূর দূর, হাঁটা কি সাধে বলতাম আমি। কৃষ্ণা বলে যে কেউ কোথাও ছিলাম সেটারই কোনো স্মৃতি নাকি তার নেই। তা তুমি কি বললে? সেদিন যেটা বলতে পারিনি এখন বললাম। অনেক অনেক বছর আগে আমি কৃষ্ণা তোমাকে মন দিয়েছিলাম শুভদা। তো তিনি সে কথা শুনে কি বললেন? কি আর বলবেন, বাক্যরহিত। সেদিন আমি বোল্ড আউট হয়েছিলাম। 45 বছর পরে সোজা স্ট্যাম্পে বল ছুড়লাম, প্রথম বলেই বোল্ড আউট। কৃষ্ণাদি খিলখিল করে হেসে উঠল। আমি নির্বিকল্প। এবার গল্পের দ্বিতীয় অংশটা। এই অংশের নাম হচ্ছে, এই লেজা যে অংশটা, এই অংশের নাম হলো রঁদেভু। রঁদেভু মানে পুনর্মিলন বা দেখা হওয়া, এরম কিছু, ফরাসি কথা। দ্বিতীয় স্টেপ অংশে রঁদেভুতে মহা ঝামেলায় পড়া গেছে তো। ওই মহিলা মানে ওই কৃষ্ণা নাকি গোদাবরী নাকি, তার একটা মেসেজ হঠাৎ সেদিন বন্যার জলধারা হয়ে এই 64 বছরের মনটাতে আছড়ে পড়ল। সেই তবে থেকে শুকিয়ে যাওয়া মনটা যেন জলফড়িং হয়ে নেচে বেড়াচ্ছে। স্মৃতির আতিপাতি তল্লাশি চালিয়েও ফল শূন্য, কিছুতেই মনে করতে পারছি না তিনি কে। অথচ 43 না 45 বছর ধরে, উফ, নিজের মনটা কেমন যেন দ্রুত একুশে ধাবিত হচ্ছে। কি বিপজ্জনক অবস্থা! ঈষৎ গম্ভীর মনের হঠাৎ অমন ফুরফুরে পরিবর্তন, আশঙ্কা হচ্ছে যদি মিলির নজরে পড়ে যায়। আমার অহংকারের শান্তির জীবন যে নিহিত রয়েছে বউকে ভয় পাওয়ার মধ্যেই। পত্নী প্রাণা বলে পরিচিত মহলে আমার খ্যাতি আছে, বাধ্য স্বামী যাকে বলে, বউ যা বলবে তাই ঠিক। এটাকে জপ মন্ত্র করে নেওয়ার সুবিধা কম নয়। চিন্তা ভাবনা দায় দায়িত্ব সবই মিলির, আমার দায়িত্ব কেবল অর্থমন্ত্রকের। বেশ ছিলাম সাহিত্য আর সিগারেট নিয়ে, এখন সাহিত্য চর্চা মাথায়, দিন রাত মিলির চোখের আড়াল, যাচ্ছা তাই করে ফেলছি আড়ালে। ওই ভদ্রমহিলার ফেসবুক প্রোফাইলে যখন তখন ঢুকে পড়ছি, ছবি দেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি চিনতে পারার, না পারছি না। আপাতত নিশ্চিন্ত নিস্তরঙ্গ জীবনে হঠাৎ করে একটা মেসেজ হুড়মুড় করে ঢুকে পড়ে মনটাকে আনচান করে তুলল।
এভাবে পারা যাবে না, অনুসন্ধান করতেই হচ্ছে। কিন্তু শুরুয়াতটা কিভাবে হবে? পাল্টা মেসেজ? কৃষ্ণার কথা। সেদিন সন্ধ্যার দিকে টুং করে মেসেঞ্জারে একটা মেসেজ ঢুকলো, আপনি কি কলকাতায় থাকেন? আমি বহু যুগের প্রবাসী, প্রেরক শুভব্রত। ৫৯-এর কৃষ্ণার মনে তখন ষোড়শীর ছোঁয়া। শুরু হলো পরন্ত বেলায় অলিক দিন যাপন। কোভিডকাল, লকডাউনে বন্দি দশা, যোগাযোগে মোবাইলই ভরসা। বছর দেড়েক গৃহবাসের খোলস কেটে চারদিকের পরিবেশ গা ঝাড়া দিয়ে সবই স্বাভাবিক হয়েছে। হঠাৎ একদিন উত্তেজিত কৃষ্ণাদির ফোন, রূপো তোর সাথে খুব দরকার, কবে দেখা করতে পারবি বল? তুমি যেদিন বলবে। কালই চলে আয়, সকাল 11টা, পার্ক স্ট্রিটে অক্সফোর্ড বুকশপে। একটু অবাক হয়ে প্রশ্ন করলাম, এত জায়গা থাকতে বইয়ের দোকান কেন? আরে বাবা, বলছি যখন চলে আয় না, সাক্ষাতে বলবো। কৃষ্ণাদি ফোন রেখে দিল। পৌঁছতে মিনিট দশেক দেরি হয়েছিল। বুকশপে ঢুকে চোখ খুঁজছে কৃষ্ণাদিকে। কৃষ্ণাদি কাঁচের দেয়ালের ওপার থেকে দেখে নিয়েছিল আমাকে। মোবাইলে মেসেজ ঢুকলো, ঘোরানো সিঁড়ি দিয়ে ওপরে উঠে আয়, টি বারে আমি বসে আছি। কৃষ্ণাদি বসে আছে, পরনে খয়েরি বুটিদার শাড়ি, সাথে জংলা প্রিন্টের স্লিভলেস ব্লাউজ, চুলে আদি অকৃত্রিম এলো খোপা, কপালে বড় মেটে রঙের টিপ, ঠোঁটে হালকা লিপস্টিক, মুখে হাসি, ঝলমলে কৃষ্ণাদি। ওয়েট্রেস মেয়েটি হাসি মুখে এগিয়ে এলো। দার্জিলিং টি আর কুকিজ অর্ডার করে কৃষ্ণাদি প্রথমেই বলল, শুভদার সঙ্গে আমার দেখা হয়েছে রূপু, এইখানে ওই টেবিলে আমরা বসেছিলাম ঠিক 10 দিন আগে। বলো কি কৃষ্ণাদি, এ তো দারুণ রোমাঞ্চকর ঘটনা, শেষ পর্যন্ত দেখা করেই ছাড়লে। তবে বাহবা দিতেই হয়, জায়গাটা দারুণ বেছেছিলে কিন্তু। ক্রেডিট মোটেও আমার না। তাহলে কার? চোখ মটকে বলল, আমার ছেলের, বুঝলি। সিগারেট, বই আর চা হলো শুভদার প্রিয় বিষয়, সে তো ইতিমধ্যে জেনে নিয়েছি। কোথায় দেখা করবো ভেবে ভেবেও মনের মতো ভেনু বার করতে পারছি না। তখন কৃষ্ণ সখা হয়ে সুদূর আমেরিকা থেকে ব্রতী খোঁজ দিল। জায়গাটা এসে মনে মনে বললাম, সাবাস বেটা, মায়ের মন কি চেয়েছে সঠিক পড়ে ফেলেছিস। আমার তো প্রায় বিষম খাবার দশা। করেছে কি কৃষ্ণাদি, তোমার ছেলেকে বলে রোমান্টিক ডেটে বেরিয়েছিলে? হ্যাঁ বলেছি, না বললে বরিষ্ঠ প্রেমের এমন একটা সুন্দর জায়গা পেতাম কি করে বল? আপত্তি করলো না মায়ের এমন কাজে? আপত্তি করবে কেন, আমি কি খারাপ কিছু করছি নাকি? জীবনে ফাঁক ফোকরগুলো ভরে নিতে হবে না, সময় কি আর বসে থাকবে?
আমি মাথা নেড়ে বললাম, তা অবশ্য ঠিক। ওই যে দেখছিস চা সার্ভ করছে মিষ্টি মেয়েটা, ওর নাম সোমা। ওকে বললাম, 45 বছর বাদে আমাদের দেখা হয়েছে জানো, আমরা কিন্তু কিছু সময় এখানে বসে গল্প করব, উঠে যেতে বলো না আবার। মেয়েটা খানিকক্ষণ বিস্ফারিত নেত্রে তাকে মিষ্টি হেসে বলেছিল, কোনো অসুবিধা নেই ম্যাডাম। কৃষ্ণাদির মুখে তখন মনমোহিনী হাসি। আমি সন্দিগ্ধ গলায় প্রশ্ন করলাম, শুভদার সঙ্গে তুমি এতদিন যোগাযোগ রেখেছিলে? কি করব বল, না রেখে পারিনি। একটা ঘোর লাগা মন অদ্ভুত ইলিউশনে কেটেছে প্রায় 2 বছর। কৌতূহল আমার চোখ বিস্ফারিত। মনে মনে কৃষ্ণাদির সাহসের মাপজোপ করছি। কৃষ্ণাদি শোনাচ্ছে, আমার চোখে ওর 21 বছরের চেহারা আর আমার ষোড়শী মন। একবার দেখা না হলে যে এই বিভ্রান্ত মনের অবস্থা কাটবে না। অবশেষে সুযোগ এলো। কদিনের জন্য শুভদা কলকাতায় এসেছিল। এরপর কৃষ্ণাদি শুনিয়েছিল সেদিনে কয়েক ঘন্টার উদযাপন শুভদার সঙ্গে। প্রথম দেখার মুহূর্তে শুভদার হাতে হাত ছোঁয়া, দার্জিলিংয়ের চায়ের সুবাস মাখা ধোমায়িত চায়ে চুমুকের সাথে পুরনো স্মৃতি সরণি বেয়ে সেদিনকে ফিরে দেখা, হাত ধরে দুজনের রাস্তা পার হওয়া, কলেজ স্ট্রিটের বইপাড়ায় গিয়ে গিয়ে বই কেনা। আমি তখন মুগ্ধ শ্রোতা সেই ফেয়ারি টেলের, যার নায়কের বয়স 66 আর নায়িকা 61। এক পট চা শেষ করে কফির অর্ডার দেওয়া হলো। আমি সন্দিহান মন নিয়ে জিজ্ঞাসা করলাম, দেবেশদার কি হবে কৃষ্ণাদি? কৃষ্ণাদি খিলখিল করে হেসে উঠে বলল, কি আবার হবে, তিনি যে আমার ইহকালের সঙ্গী রে। তারপর কফির কাপে চুমুক দিয়ে বলল, বুঝলি রূপু, ওই দেখা হওয়াটা খুব জরুরি ছিল। 16-17 বছরের ঘোর লাগা মনটাকে ঝেড়ে ফেলতে এছাড়া অন্য কোনো পথ ছিল না রে। সেদিন বাড়ি ফিরে তোর দেবেশদার জন্য জমিয়ে বিরিয়ানি বানিয়েছিলাম। চেটে পুটে খেয়ে বলল, কেউ পারবে না আমায় টেক্কা দিতে, আমার বউই সেরা। জানিস, সেদিন থেকে আমার ভূতে পাওয়া অস্থির মনটা স্থির হয়েছে, দারুণ ঘুমাচ্ছি। এবারে সত্যিকারের অবসর জীবন শুরু করব। টু do লিস্টটা বানিয়ে ফেলেছি। পরিপূর্ণতার ছোঁয়া কৃষ্ণাদির চোখে মুখে। আমি অপলক তাকিয়ে দেখছি কৃষ্ণাদির অমলিন হাসি আর ভাবছি একেই বোধহয় বলে live like king 3 queen size.